আসসালামু আলাইকুম। বিএনপির তারুণ্যের যেই সমাবেশ, আর সেই সমাবেশে আমরা দেখলাম বিএনপির নেতাকর্মীরা এবং তারুণ্যর যে মেলা, সেটা সুন্দরভাবে হতে গিয়েও কিছু জায়গা বিশৃঙ্খলা অনিয়ম হয়েছে। দেখুন, বিএনপি একটি বড় দল, অবশ্যই। এই যে দেখুন ছাত্রদল রকিব উনি কি করতেছে। তো এটা একটা প্রথম ঘটনা গেছে। তো এই যে তারুণ্যের দল, আর সেখান থেকে বিএনপির তারেক রহমান কি ঘোষণা দিয়েছে, আগামী নির্বাচন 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 দিতে হবে, ডিসেম্বরে নির্বাচন দিতে হবে। তারেক রহমান সেই বক্তব্য, সেই মেসেজ দিয়েছে। তো বিএনপিকে চিন্তা করতে হবে, শুধু বিএনপি তো এই রাষ্ট্র ব্যবস্থা একা পরিচালনা করতে পারবে না, অন্যান্য দলগুলো আছে, আপনার এনসিপি, গণ অধিকার পরিষদ, চরমোনাই, হেফাজত, জামাত শিবির, তারা তো আছে। তাহলে বিএনপিকে অবশ্যই সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে এই নির্বাচন ব্যবস্থাকে কিভাবে এগিয়ে এবং পিছিয়ে নেওয়া যাবে এবং জনগণের যে একটা আকাঙ্ক্ষা, সুন্দর একটি নির্বাচন ব্যবস্থা কিভাবে হবে সে বিষয়ে বিএনপির কিন্তু আলোচনা হচ্ছে না অন্যান্য রাজনৈতিক দলের সাথে। এই দেখুন তারুণ্যের যেই আরেকটা ঘটনা ঘটেছে তাদের, এই দেখুন।
জয়েন্ট সেক্রেটারি ছাত্র দলের। আপনি ছাত্রলীগ করলেন কেন? আপনি আপনি ছাত্র তারপরে তোর মোবাইল লাগবে না। তুই ভিডিও করিস কেন? আমাকে আওয়ামী লীগের দোসর। ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি।
তো আমরা বলতে চাই বিএনপির মধ্যে অনেক বিশৃঙ্খলা, অনিয়ম এবং বিএনপি এক অন্য গ্রুপকে মেরে ফেলতেছে, এটা কিন্তু ভালো লক্ষণ নয়। দেখুন, বিএনপি যতই বড় দল হোক, তাদের মধ্যে যদি স্বচ্ছতা, জবাবদিহিতা না থাকে, আওয়ামী লীগও তো বলেছিল তারা বড় দল, তারা প্রভাবশালী, তারা এমপি মন্ত্রীরা যেভাবে বয়ান দিত, এই যে ওবায়দুল কাদের, তাদের বয়ান তো বিএনপি জানে। আর বিএনপি আওয়ামী লীগের দ্বারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক নির্যাতিত হয়েছে, সেগুলো আমরা জানি। তো বিএনপিকে অবশ্যই ইতিবাচক এবং পরিবর্তনের রাজনীতি করতে হবে। পেশি শক্তি এবং দখল বাণিজ্য এবং বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে বিএনপিকে কথা বলতে হবে, আর বিএনপির নেতাদের মধ্যে ডিসিপ্লিন, নিয়ম শৃঙ্খলা আনতে হবে। তো বিএনপিকে বলতে চাই, আপনারা যে ডাকসুর নির্বাচনের জন্য কেন কথা বলতেছেন না? ডাকসুর নির্বাচনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিএনপি অন্যান্য রাজনৈতিক দলের জন্য। তার কারণ তারুণ্যের যেই বাংলাদেশ, আপনারা যে তারুণ্যকে নিয়ে সমাবেশ করেছেন, তো আপনাদেরকে তো প্রায়োরিটি দিতে হবে ডাকসু নির্বাচন। এবং এই যে সেখান থেকে আপনার ছাত্ররা নেতা তৈরি হবে, আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিবে, তাহলে আপনারা কেন এই তারুণ্যের নির্বাচনকে, ডাকসুর নির্বাচন আপনারা কথা বলতেছেন না? এবং আপনারা অতদিন বলেছেন, অতীতেও বলেছেন, এবং আপনার আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ ছিল আওয়ামী লীগ এই নির্বাচন ব্যবস্থা কারচুপি করেছে এবং দিনের ভোট রাতে করেছে, ডামি নির্বাচন। তো এই ডামি নির্বাচনের জন্য মেয়র ইশরাককে কেন রাজপথে নামালেন? কেন আইন আদালতকে এবং পেশি শক্তি আপনারা ব্যবহার করতেছেন? মেয়র ইশরাককে তো জনগণ ভালোবেসে নাম দিয়েছিল জনতার মেয়র। তো এই জনতার মেয়র কেন আওয়ামী লীগের কারচুপি অবৈধ নির্বাচনকে বৈধতা দিতে যাচ্ছে? এটা বিএনপিকে চিন্তা করতে হবে। বিএনপি একটি বড় দল, বড় দল বলে বিএনপি যদি আওয়ামী লীগ স্টাইলে রাজনীতি করে তাহলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। দেখুন, বিএনপিকে আপনার আরও সচেতন এবং জবাবদিহিতা, নিয়ম শৃঙ্খলা এগুলো আরও মেনটেন করতে হবে। বিএনপির মধ্যে কেউ যেন দুষ্কৃতি দুষ্কৃতিকারীরা বিএনপির আপনার যে এমএস, সেই এমএস যেন সংকটে না পড়ে বিএনপি, সেগুলো বিএনপিকে আরও সতর্ক এবং তাদের নেতাকর্মীদের মধ্যে স্বচ্ছতা, জবাবদিহিতা আনতে পারবে, তাহলেই বিএনপি আগামী রাজনীতিতে ভালো কিছু করতে পারবে। আর যদি আওয়ামী লীগ স্টাইলের মতন এমপি মন্ত্রীরা কথা বলে হুমকি দামকি দেয়, তাহলে বিএনপি রাজনীতি সুবিধা হবে না। এতএব ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।